তাদের কোনো দল নাই, তাদের দল নাই, তাদের কোনো মত নাই, তারা সকলেই চায় এই ছাত্রদের যে বৈষম্য হয়েছে, সে বৈষম্যের ক্ষেত্রে যে ছাত্রদের হত্যা করা হয়েছে, তারা অনিশ্চিত, তারা ন্যায় বিচার চায়। ন্যায় বিচারের জন্য এই অসহযোগ আন্দোলন ছাত্রদের ডাকে আজকে বলতে হয়। ছাত্ররা এই দেশের মানুষকে জানিয়ে দিয়েছে যে আন্দোলন কিভাবে করতে হয়। দেখেন, একটা অসহযোগ আন্দোলন, এখানে কোনো গাড়ি ঘোড়া ভাঙা হয় নাই, কারো গাড়িতে আগুন দেওয়া হয় নাই, কারো দোকানপাট ভাঙা হয় নাই। তারা শান্তিপূর্ণভাবে
আচ্ছা, আমরা দেখলাম ব্যারিস্টার সুমনের যে ব্যানারগুলো রয়েছে ছাত্ররা ভেঙেছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
না, দেখেন এখানে তো ব্যানার, অনেক ব্যানারই ভাঙা হয়েছে, শুধু ব্যারিস্টার সুমন না, সব দলের মতেরই ব্যানার ভাঙা হয়েছে, কিছু ব্যানার। এটা সামান্য ঐচ্ছিক ঘটনা। এখন পর্যন্ত এই চুনারুঘাটের কোনো আন্দোলনে আপনি দেখেন কোনো সিএনজি, টমটম, কোনো দোকানপাট, কোনো কিছু ভাঙা হয় নাই। এই অসহযোগ আন্দোলন খুব সুন্দরপূর্ণভাবে শান্তিপূর্ণ অবস্থানে হচ্ছে। জনগণ দেখেন, হাজার হাজার জনতা তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করে এই চুনারুঘাটে অসহযোগ আন্দোলন চলছে। তাদের দাবি একটাই, সরকারের পদত্যাগ। এই সরকারের পদত্যাগ ছাত্র জনতা যে ঐক্যবদ্ধ হয়েছে, তারা এই মাঠ ছাড়বে না। আমার পিছনে দেখেন হাজার হাজার মানুষ, তাদেরকে দেখানোর চেষ্টা করুন।
স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে। কোথায় কোথায় বাংলা ছাড়? বাংলা কি তোর বাপ দাদা? বাংলা কি তোর বাপ দাদা? বাংলা কি তোর বাপ দাদা? কোথায় কোথায় বাংলা ছাড়? বাংলা কি তোর বাপ দাদা? কোথায় কোথায় বাংলা ছাড়? বাংলা কি তোর বাপ দাদা? সি সি হাসিনা, লজ্জায় বাসিনা, লজ্জায় বাসিনা, সি সি হাসিনা, হাসিনা তুই স্বৈরাচার। এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়, হাসিনা তুই স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা ছাড়। এক দফা এক দাবি, শেখ হাসিনা এখন যাবি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, শেখ হাসিনা এখন যাবি। এক দফা এক দাবি, এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ। আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চেটের বাপ? আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল। পুলিশ কোন চেটের বাপ? তোর কোটা তুই নে, আমার ভাইয়ের ফেরত দে, আমার ভাইকে ফেরত দে। তোর কোটা তুই নে, তোর কোটা তুই নে, আমার ভাইকে ফেরত দে, আমার ভাইকে ফেরত দে। তোর কোটা তুই নে, তোর কোটা তুই নে, আমার ভাইকে ফেরত দে, আমার ভাইকে ফেরত দে। তোর কোটা তুই নে। ছি ছি হাসিনা, লজ্জায় বাসিনা, লজ্জায় বাসিনা, ছি ছি হাসিনা, হাসিনা তুই স্বৈরাচার।